গত পনেরো ষোলো দিন ধরে অনেক বেশি বৃষ্টি ছিল, যার কারণে অনেক বেশি কাপড় চোপড় ময়লা হয়ে আছে। আর আজকে আমি এক বালতি নিয়ে চলে আসছি ঝিরির পাড়ে, এগুলো সবগুলোকে ধুয়ে নিয়ে যাব। যদিও আমার ঘরে কাপড় ধোয়ার ব্যবস্থা খুব ভালোভাবে আছে, কিন্তু এত স্বচ্ছ এত সুন্দর পরিবেশ থাকলে বাইরে কাপড় ধুতেও খুবই ভালো লাগে। সত্যি বলতে আমি আগে এত বেশি কাজ করতাম না, ইদানিং আমি অনেক বেশি কাজ করি। এই যেমন ধরেন অনেকগুলো কাপড় আমি নিজেই ধুবো, কারণ এই সুন্দর পরিবেশটাতে বসে বসে উপভোগ করব আর কাপড়গুলো ধোয়া হয়ে যাবে। বৃষ্টি হলে পানিগুলো একদম একটু ঘোলাটে হয়ে যায়, বৃষ্টি যত কম হবে তখন দেখবেন যে পানিগুলো এত স্বচ্ছ একদম ক্লিয়ার, নিচে যে পাথর থাকে না পাথরগুলো পর্যন্ত দেখা যাবে। কাপড়টা ধোয়া শেষ, এখন আমি আমার মুখটা ধুয়ে নিব এই স্যাফরন গট মিল্ক স্যুপটা দিয়ে। এই স্যুপটা আমি নিয়েছিলাম মাইশাস অর্গানিক ফেসবুক পেজ থেকে, আমি পেজটা মেনশন করে দিব। এই পর্যন্ত আমার চারটা সাবান ইউজ করা হয়ে গেছে, এটা হচ্ছে পাঁচ নাম্বার। এই সাবানটা ফেসের যে দাগ আছে না, কালো ছোপ ছোপ দাগ, ব্রণের দাগ, এগুলো সব তুলে ফেলে। এই সাবানটা দিয়ে মুখটা ধোয়ার সাথে সাথে মুখটা এত হালকা এত সফট লাগে, মনে হয় যে মুখে কত ময়লা ছিল ওগুলো পরিষ্কার হয়ে একদম ফ্রেশ হয়ে গেছে। আমি কিন্তু দিনে বেশিরভাগ টাইমে রোদে থাকি, আর আমার প্রত্যেকটা কাজে আমার মেয়েও আমার সাথে সাথে থাকে, তাই আমার মেয়েকে আমি সানস্ক্রিন ব্যবহার করাই। এই সানস্ক্রিনটা ব্যবহার না করে আমি একদমই ওকে রোদে নিয়ে যাই না। এটা সানফ্রেশ সানস্ক্রিন, আর এটা একটা কোরিয়ান প্রোডাক্ট। এটা নিয়েছিলাম আমি সাইলন ফেসবুক পেজ থেকে। আমার বেবির যত ধরনের প্রোডাক্ট আমি ব্যবহার করাই সবগুলো আমি সাইলন ফেসবুক পেজ থেকে নেই। সাইলন ফেসবুক পেজ আমার একটা বিশ্বাস, আস্থার, ভরসার জায়গা। ক্রিম, লোশন, সাবান, শ্যাম্পু যা যা প্রয়োজন হয় বেবিদের সমস্ত প্রোডাক্ট আপনারা সাইলন ফেসবুক পেজে পাবেন। আমি ক্যাপশনে পেজটা মেনশন করে দিব। ইদানিং আমি আমার মেয়েকে নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে পড়েছি। পড়াতে বসালে আগে যত খুব দ্রুত সবকিছু শিখে ফেলতো, এখন কোনো কিছু শিখেও না, বরং আগে যে পড়াশোনাগুলো শিখেছিল সেগুলো সব ভুলে যায়। এই বিষয়টা নিয়ে আমার খুবই মন খারাপ হয়। তাই আমি ব্রেন কেয়ার এই সাপ্লিমেন্টটা এক মাস যাবত ওকে খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ আমি রেজাল্ট মোটামুটি ভালো পাওয়ার পর আপনাদেরকেও সাজেস্ট করতেছি। এই ব্রেন কেয়ারের কার্যকারিতা আমি বলে দিচ্ছি। ব্রেন কেয়ার বহুমুখী গুণসম্পন্ন হার্বাল ওষুধ যা মস্তিষ্কের শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করে, বার্ধক্যজনিত রোগ ও অকাল বার্ধক্য প্রতিরোধ করে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। প্রতিদিন সকাল এবং রাতে ভরা পেটে এক গ্লাস দুধের সাথে আমি এক চামচ ব্রেন কেয়ারের পাউডার মিক্স করে তারপর ওকে খাইয়ে দিই। ব্রেন কেয়ার মস্তিষ্কের রক্ত সরবরাহ বৃদ্ধির মাধ্যমে মস্তিষ্কের কোষ কলায় প্রয়োজনীয় পুষ্টি ও অক্সিজেন সরবরাহ নিশ্চিত করে। ব্রেন কেয়ার মস্তিষ্কের খাদ্য হিসেবে কাজ করে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধির জন্য পর্যাপ্ত শক্তি সঞ্চয় করে রাখে। ব্রেন কেয়ার কাজের দক্ষতা, মনোযোগ, মস্তিষ্কের মোটর নার্ভের কার্যকারিতা, ইন্দ্রিয়ের গ্রহণ ক্ষমতা ও সচেতনতা বৃদ্ধি করে। উপাদানগুলো হচ্ছে মাশরুম, জাফরান, ব্রাক্ষী শাক, সর্পগন্ধা, অশ্বগন্ধা, আখরোট বাদাম, থানকুনি ইত্যাদি ভেষজ সমন্বয়ে তৈরি। নিয়মকানুন সবকিছু প্যাকেটের গায়ে লেখা থাকবে। এটা আমি কোথা থেকে নিয়েছি সেটা বলি আগে, সিমপ্যাথি হার্বাল ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব এবং পেজের স্ক্রিনশটটাও আমি দিয়ে দিছি পাশে। বাচ্চাদের জন্য যা তা প্রোডাক্ট কখনোই প্রমোশন করা যায় না। আমি গত এক মাস যাবত আমার বেবিকে এটা খাওয়ানোর পর, এটার ফলাফল পাওয়ার পর আপনাদের সাথে আমি এটা শেয়ার করতেছি। আমি আমার বেবিকে খাওয়াই, সে সাথে আমার বোনের ছেলের জন্য আনাইছি, ওকেও আমি একটা প্যাকেট দিয়ে দিছি। আমি যখন তখন যে কোনো প্রোডাক্ট প্রমোশন করি না, প্লিজ কেউ বাজে কথা বলবেন না। ভালো প্রোডাক্ট ছাড়া আমি কখনোই কোনো ধরনের উল্টাপাল্টা প্রোডাক্টের প্রমোশন করি না। আমি চাই না আমার দ্বারা কখনো অন্য কারো ক্ষতি হোক। তো আমার বোন আসছিল বাসায়, ওর একটা পেজ আছে বাবুই পাখি, আমি পেজের স্ক্রিনশটটা দিয়ে দিছি। আর হচ্ছে এইগুলো নকশি কাঁথাও তুলতেছে, অনেক অসুস্থ ছিল, বাসায় দেখার মতো কেউ ছিল না, তাই আমার বাসায় আসছে। নকশি কাঁথারও অনেক বেশি অর্ডার ছিল, সেগুলো অসুস্থ অবস্থায়ও কমপ্লিট করতেছে। আপনাদের কারো লাগলে নকশি কাঁথা ওর পেজ থেকে নিয়ে নিতে পারেন।